এবার ইসরায়েলি সেনা দপ্তরে ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। এবার সীমান্তে ৩০ জন আফগান জঙ্গি হত্যার দাবি পাকিস্তান সেনাবাহিনীর। এদিকে রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলায় কেঁপে উঠল কিয়েভ, আহত অন্তত ২৩ জন। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলের প্রযুক্তির মেরুদণ্ড ভেঙে দিল ইরান। এদিকে ইউক্রেনের হামলায় রাশিয়ার নৌবাহিনীর উপপ্রধান নিহত। ইসরায়েলি হামলায় ৪৮ ঘন্টায় ৩০০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত, দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এবার পশ্চিম তীরের পুরোটা দখলে নিতে চায় ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলি সেনা দপ্তরে ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ হামলা। গাজা উপত্যকার দক্ষিণে অবস্থিত ইসরায়েলি সামরিক কমান্ডো ও সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালিয়েছে ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেড। বৃহস্পতিবার রাতে এ ঘোষণা দেয় সশস্ত্র গোষ্ঠীটি। এক বিবৃতিতে কুদস ব্রিগেড জানায়, তারা দক্ষিণ গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক কমান্ডো ও নিয়ন্ত্রণ সদর দপ্তরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হামলাটি সেখানে সরাসরি আঘাত করেছে। আরও একটি বিবৃতিতে আল কুদস ব্রিগেড জোর দিয়ে বলেছে, Popular Front for the Liberation of প্যালেস্টাইনের সঙ্গে শহীদ আবু আলী মুস্তাফা ব্রিগেডসের সঙ্গে একটি যৌথ অভিযানে দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনিসের উত্তরে ইসরায়েলি সামরিক বাহিনীর অবস্থানে মর্টার শেল দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া খান ইউনিসের কেন্দ্রস্থলে একটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ঘোষণা দিয়েছে কুদস ব্রিগেড। সূত্র মেহের নিউজ এজেন্সির। এদিকে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। বৃহস্পতিবারই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়েই আলোচনা হয় দুই নেতার, কিন্তু পরিস্থিতির উন্নতির জন্য এই আলোচনা কোনো দিশা দেখাতে পারেনি। ট্রাম্প জানিয়ে দিয়েছেন, কথোপকথনে তেমন লাভ হয়নি। এরপরে ইউক্রেনে আক্রমণের ঝাঁজ বাড়িয়ে দিল রাশিয়া। শুক্রবার মধ্যরাত থেকেই ইউক্রেনে নতুন করে হামলা শুরু করে রুশ বাহিনী। কিয়েভ কর্তৃপক্ষ বলছে, ১৩ ঘন্টা ধরে বিস্ফোরকবাহী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। রাতভর চালানো এ হামলায় অন্তত ২৩ জন গুরুতর জখম হয়েছেন, খবর বার্তা সংস্থা রয়টার্সের।
ইউক্রেন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ১৩ ঘন্টায় মোট ৫৩৯টি ড্রোন ছুড়েছে রাশিয়া। তার মধ্যে ৪৭৬টি ড্রোন আকাশেই আটকে দেওয়া হয়েছে। তবে রুশ বাহিনী একসঙ্গে এত ড্রোন এর আগে ছোড়েনি। ড্রোন হামলার নিক্ষেপে তাই এটি একটি নজির। এছাড়াও রাত থেকে সকাল পর্যন্ত ১১টি ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। রাশিয়ার এই হামলার কারণে রাতভর ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে থাকতে হয়েছে ইউক্রেনের বাসিন্দাদেরকে। ভূগর্ভস্থ স্টেশন ও পার্কিং লটে আশ্রয় নিয়েছিলেন অনেকে। কর্তৃপক্ষ জানিয়েছে, একাধিক শহরে শোনা গেছে বিস্ফোরণের শব্দ। অনেক বহুতল ভবন ধ্বংস হয়েছে ক্ষেপণাস্ত্রের আঘাতে। কিয়েভের রেল স্টেশন এবং একাধিক অ্যাম্বুলেন্সে হামলা হয়েছে। এবার সীমান্তে ৩০ জন আফগান জঙ্গি হত্যার দাবি পাকিস্তান সেনাবাহিনীর। আফগানিস্তান থেকে পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টা করা ৩০ জন জঙ্গিকে হত্যা করার দাবি করেছে দেশটির সেনাবাহিনী। সীমান্তবর্তী উত্তর ওয়াজিরিস্তানে গত ৩ দিনে এই অভিযান চালানো হয়। আজ শুক্রবার প্রকাশিত এক বিবৃতিতে পাকিস্তান সেনাবাহিনী জানায়, নিহত ব্যক্তিরা পাকিস্তান তালেবান বা তাদের সহযোগী গোষ্ঠীর সদস্য এবং সীমান্ত অতিক্রম করে হামলার চেষ্টা করছিল। বিবৃতিতে ভারতকে এদের মদতদাতা হিসেবেও অভিযুক্ত করা হয়েছে। সেনাবাহিনীর ভাষ্য, নিরাপত্তা বাহিনী ব্যতিক্রমী পেশাদারিত্ব ও সতর্কতা দেখিয়ে একটি সম্ভাব্য বড় ধরনের বিপর্যয় রোধ করেছে। অভিযানে প্রচুর অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরকও উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, গত সপ্তাহেই ওই একই সীমান্ত অঞ্চলে আত্মঘাতী হামলায় পাকিস্তানের ১৬ জন সেনা নিহত হয়েছিলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এ ঘটনায় নিরাপত্তা বাহিনীর প্রশংসা করে এক বিবৃতিতে বলেন, আমরা দেশ থেকে সকল প্রকার সন্ত্রাসবাদ সম্পূর্ণরূপে নির্মূল করতে দৃঢ় প্রতিজ্ঞ। সূত্র এএফপির। এদিকে রাশিয়ার ড্রোন হামলায় কেঁপে উঠল কিয়েভ, আহত অন্তত ২৩ জন। রাশিয়া সারা রাত ধরে ড্রোন হামলা চালিয়ে কিয়েভে তাণ্ডব চালিয়েছে। এতে অন্তত ২৩ জন আহত হয়েছেন। রাজধানী জুড়ে রেল অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবন ও গাড়িতে আগুন ধরে যায় বলে শুক্রবার ভোরে ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন। রাতভর ৮ ঘন্টারও বেশি সময় ধরে একের পর এক হামলার ফলে পুরো শহরে বিমান হামলার সতর্কতা জারি ছিল। ইউক্রেনের বিমান বাহিনীর তথ্যমতে রাশিয়া মোট ৫৩৯টি ড্রোন ও ১১টি ক্ষেপণাস্ত্র ইউক্রেনের বিভিন্ন স্থানে নিক্ষেপ করেছে। এক বিবৃতিতে বিমান বাহিনী জানিয়েছে, এই হামলার প্রধান লক্ষ্য ছিল ইউক্রেনের রাজধানী কিয়েভ শহর। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো জানিয়েছেন, আহতদের মধ্যে ১৪ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শহরের দিনিপ্রো নদীর উভয় তীরের ১০টি জেলার মধ্যে ৬টিতে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। কিয়েভের সবুজে ঘেরা হোলোসিভস্কি জেলায় একটি চিকিৎসা কেন্দ্রে ড্রোনে ধ্বংসাবশেষ পড়ে আগুন ধরে যায়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে কিয়েভে রুশ বিমান হামলা বেড়ে গেছে, যা এ যুদ্ধে শহরটিতে চালানো সবচেয়ে প্রাণঘাতী আক্রমণগুলোর মধ্যে অন্যতম।
এবার ইসরায়েলের প্রযুক্তির মেরুদণ্ড ভেঙে দিল ইরান। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের দক্ষিণে রিহবেত শহরে ইসরায়েলের বিখ্যাত সামরিক সংশ্লিষ্ট গবেষণার ভাইসমান ইনস্টিটিউট অফ সায়েন্স পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল প্রেস টিভির এক প্রতিবেদনে বলা হয়, সামরিক শিল্প কমপ্লেক্সের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ইসরায়েলি শাসন ব্যবস্থার বৈজ্ঞানিক ও সামরিক গবেষণার মূল ভিত্তি হিসেবে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি এখন কার্যত অচল ও বিধ্বস্ত। ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে ইরানের সুনির্দিষ্ট এই হামলাকে ভুল করে আক্রমণ হিসেবে দেখা হচ্ছে না, বরং এর লক্ষ্য ছিল পদার্থবিদ্যা, বায়োটেকনোলজি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সহ সামরিক গবেষণা গুরুত্বপূর্ণ এই কেন্দ্রটিকে গুঁড়িয়ে দেওয়া। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 13কে দেওয়া সাক্ষাৎকারে ভাইসমান ইনস্টিটিউট অব সায়েন্সের প্রেসিডেন্ট আলন চেন স্বীকার করেছেন যে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকাণ্ড কমপ্লেক্সের গুরুত্বপূর্ণ ভবনগুলোয় অত্যন্ত সূক্ষ্মভাবে আঘাত করায় এর ব্যাপক ও অপূরণীয় ক্ষতি হয়েছে। তিনি বলেন, ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে এবং আমাদের প্রাথমিক মূল্যায়ন $300 মিলিয়ন থেকে অর্ধ বিলিয়ন ডলার পর্যন্ত ক্ষতির ইঙ্গিত দেয়। ক্ষয়ক্ষতির ছবি প্রকাশে বিধিনিষেধ আরোপের বিষয়টি স্বীকার করে তিনি আরো বলেন, ইরান যাতে এসব স্থাপনায় আবারও আঘাত করতে না পারে সেজন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ইউক্রেনের হামলায় রাশিয়ার নৌবাহিনীর উপপ্রধান নিহত। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলায় রুশ নৌবাহিনীর উপপ্রধান মেজর জেনারেল মিখাইলো গুদকভ নিহত হয়েছেন। রাশিয়ার পূর্বাঞ্চলীয় প্রিমোরস্কি অঞ্চলের গভর্নর ওলেগ কোজেমিয়াকো এ তথ্য নিশ্চিত করেছেন। মিখাইল গুদকভ রুশ নৌবাহিনীর উপপ্রধান ছিলেন এবং একই সঙ্গে ইউক্রেনে যুদ্ধরত একটি ব্রিগেডের নেতৃত্বে ছিলেন। ইউক্রেনে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরুর পর থেকে তিনি রাশিয়ার অন্যতম উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা যিনি প্রাণ হারালেন। গভর্নর কোজেমিয়াকো এক আবেগঘন বিবৃতিতে বলেন, গুদকভ ছিলেন এক দৃঢ় মনোবলের সাহসী সৈনিক। তিনি কর্তব্য পালনের সময় তার সহযোদ্ধাদের সঙ্গে শহীদ হয়েছেন। তিনি আরো জানান, দীর্ঘদিনের পরিচয়ের সুবাদে দুজনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তবে মৃত্যুর ঘটনাটি কিভাবে ঘটেছে সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য দেননি তিনি। সূত্র CNN ও bbc-র। এবার ইসরায়েলি হামলায় 48 ঘন্টায় 300 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলায় মাত্র 48 ঘন্টায় নিহত হয়েছেন 300 জনেরও বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও শত শত মানুষ। গাজা সরকারের মিডিয়া অফিস এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজা সরকারের মিডিয়া অফিস জানিয়েছে, ইসরায়েলের হামলায় গত 48 ঘন্টায় 300 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং এই সময়ের মধ্যে 26টি রক্তাক্ত গণহত্যা সংঘটিত হয়েছে।
যেখানে আশ্রয় কেন্দ্র, ঘরবাড়ি, বাজার ও খাদ্যের সন্ধানে থাকা সাধারণ মানুষকে টার্গেট করে হামলা করা হয়েছে। শুধুমাত্র গত 24 ঘন্টায় 118 জন নিহত ও 581 জন আহত হয়েছেন বলেও গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে জানিয়েছে আল জাজিরা। এর মধ্যে বৃহস্পতিবার ভোর থেকে নিহত হয়েছেন 73 জন, যাদের মধ্যে 33 জন ছিলেন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত খাদ্য সাহায্য কেন্দ্রের সহায়তা নিতে আসা সাধারণ মানুষ। এদিকে এবার পশ্চিম তীরের পুরোটা দখলে নিতে চায় ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রায় 21 মাস ধরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এখন দখলকৃত পশ্চিম তীর স্থায়ীভাবে দখলে নেওয়ার পরিকল্পনা করছে ইসরায়েল। চলতি মাসের মধ্যেই দেশটির পার্লামেন্ট নেসেটে পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করে নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর লিকুদ পার্টির মন্ত্রিসভার সদস্যরা। গত বুধবার তারা এক আবেদনে এই আহ্বান জানান। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুদ্ধবিরতির ঘোষণা দেন। তিনি জানান, গাজায় 60 দিনের যুদ্ধবিরতি চূড়ান্ত করার জন্য প্রয়োজনীয় শর্তাবলী মেনে নিয়েছে ইসরায়েল। ট্রাম্পের ওই ঘোষণার পর আগামী সপ্তাহে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে ওয়াশিংটনের যাওয়ার কথা ছিল নেতানিয়াহুর। বৈঠকে হামাসের সঙ্গে গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। কিন্তু বৈঠকের আগে পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার দাবি সামনে আনা হলো। তবে নেতানিয়াহুর দপ্তর থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তার দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগী ও কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার এই আবেদনে সই করেনি। সোমবার থেকে তিনি ওয়াশিংটনে অবস্থান করছেন।